আপনি কি কখনো ভেবেছেন ভগবান শিব কেন কাউকে নিজের প্রিয় বানান? কি এমন আছে সেই মানুষটির মধ্যে যার জন্য স্বয়ং মহাদেব তাকে আশীর্বাদ করেন, রক্ষা করেন আর প্রিয় ভক্তের আসনে বসান? আজকের এই ভিডিওতে আপনি জানবেন সেই তিনটি অলৌকিক গুণের কথা, যার মধ্যে থাকলেই আপনি হয়ে উঠতে পারেন স্বয়ং শিবের প্রিয়জন। শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, কারণ তৃতীয় গুণটি জানার পর আপনি নিজেই শিহরিত হয়ে উঠবেন। এই তিনটি গুণ যদি আপনার মধ্যে থাকে, তবে মহাদেব নিজেই একদিন আপনার দরজায় আসবেন। ১. মহাদেবের চরিত্র ও ভক্তি। ভগবান শিব ত্রিনয়নধারী, গঙ্গাধারী, তাণ্ডবনৃত্যরত মহাদেব। তিনি দেবতাদের দেবতা, আবার ভক্তের বন্ধু। তিনি ক্ষমাশীল, দয়ালু, কিন্তু একযোগে ভীষণ রুদ্ররূপেও তিনি আবির্ভূত হতে পারেন। তিনি কারও বাহ্যিক ধন, ক্ষমতা বা পরিচয় দেখে নয়, বরং দেখে মানুষের অন্তর, তার মন, গুণ ও ব্যবহার। তাই তো অসুর রাবণ হোক বা ভক্ত ভিলিনী, মহাদেব সবার প্রতি সমান দৃষ্টিভঙ্গি পোষণ করেন। কিন্তু তবুও তিনি বিশেষ কিছু মানুষকে নিজের প্রিয় বানান। কি সেই গুণ? চলুন জানা যাক। প্রথম গুণ, নিষ্কাম ভক্তি। প্রথম গুণ, নিষ্কাম ভক্তি, যার অর্থ বিনিময় কিছু না চেয়ে নিঃস্বার্থভাবে ভগবানের প্রতি ভালোবাসা। এই ধরনের ভক্তি ভগবান শিবের সবচেয়ে পছন্দ। উদাহরণ, ভক্ত ভিলিনী, সে শিবলিঙ্গে জল ঢালত, কিন্তু কখনো কোনো কিছু চায়নি। সে জানত না শাস্ত্র, জানত না নিয়ম, তবুও শুদ্ধ অন্তর দিয়ে উপাসনা করত। মহাদেব নিজেই বলেছিলেন, নিয়মের চেয়ে প্রেম বড়। শিব বলেছিলেন, যে শুধু আমার নাম নিয়ে ভালোবেসে ডাকে, আমি তার পিছনে পিছনে ছুটে যাই। ৩. দ্বিতীয় গুণ, ত্যাগ ও সাধনাশীলতা। দ্বিতীয় গুণ, ত্যাগ ও সাধনাশীলতা। যিনি জীবনের বিলাসিতা ছেড়ে প্রকৃত সত্যের সন্ধানে থাকেন, শিব তাকে ভালোবাসেন। ভগবান শিব নিজেই পরম ত্যাগের প্রতীক। তিনি সাদা ছাই মাখা, ব্যাঘ্রচর্ম পরা, গুহায় বাস করা যোগী। তাঁর প্রিয় ভক্তরাও তেমনি, যারা আত্মসংযমী, একাগ্রচিত্তে সাধনা করেন। উদাহরণ, ভৃগু মুনি, নারদ কিংবা কাশীর ঘাটে বসে থাকা সন্ন্যাসীরা, তারা জীবনের মায়া ছেড়ে একমাত্র শিবকেই ধরে রেখেছেন। তাদের হৃদয়েই বাস করেন মহাদেব। তৃতীয় গুণ, করুণাশীলতা ও বিনয়। এখন আসি সেই তৃতীয় গুণে, যা সবচেয়ে শক্তিশালী। করুণাশীলতা ও বিনয়, অর্থাৎ যে ব্যক্তি সকল জীবের প্রতি মমতা রাখে, অহংকারহীন থাকে, সে মহাদেবের সবচেয়ে প্রিয়। এখানেই আসে চরম চমক। তুলসীদাসজি তাঁর রচনায় বলেছেন, যে ব্যক্তি দয়ালু, ভক্তিশীল ও অহংকারহীন, শিব তাকে নিজ পুত্রের মতো স্নেহ করেন।
উদাহরণ: শ্রীহরির ভক্ত ধ্রুব, যিনি কোনো গর্ব না করে বিনয়ী হয়ে ভগবানের কৃপা লাভ করেছিলেন। অথবা অরণ্যে থাকা অনামী কোনো বৃদ্ধা, যে নিজের সামান্য খাবার ভিক্ষুদের দিয়ে দিতেন। ৫. যদি এই তিনটি গুণ আপনার মধ্যে থাকে, এই তিনটি গুণ নিষ্কাম ভক্তি, ত্যাগ এবং বিনয় যদি আপনার মধ্যে থাকে, তাহলে আপনি শুধু ভালো মানুষ নন, আপনি শিবের আত্মীয়। আপনি যে মন্ত্র জপ করেন, তার শব্দ পৌঁছায় কৈলাসে। আপনার চোখের জল, আপনার আরতি শিব অনুভব করেন হৃদয়ে। এমন ব্যক্তির জন্য শিব নিজেই প্রতিশ্রুতি দিয়েছেন, যে হৃদয়ে আমার প্রতি প্রেম আছে, আমি তার সকল দুঃখ নিজে বহন করি। বন্ধুরা, যদি এই গুণ তিনটি আপনার হৃদয়ে তৈরি করতে পারেন, তাহলে বিশ্বাস করুন, আপনিও হবেন শিবের প্রিয়। আপনার কণ্ঠের জপে, আপনার চোখের জলে, আপনার কর্মে তিনি দেখা দেবেন। কমেন্টে লিখুন ও নমঃ শিবায়, যাতে এই শক্তি আপনার মধ্যে প্রবাহিত হয়। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন এবং শেয়ার করুন আপনার প্রিয়জনদের সঙ্গে। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমাদের চ্যানেলে শীঘ্রই আসছে আরও অনেক অলৌকিক গল্প, শাস্ত্রের রহস্য আর ঈশ্বরের আশীর্বাদের পথ। ধন্যবাদ।